হাই, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো দেখতেই পারতেছো আমার সামনে অনেকগুলি টাকা, পাঁচশো টাকা নোট, দুইশো টাকা নোট, পঞ্চাশ টাকা নোট। তো এগুলি, এই টাকাগুলি দিয়ে একটা গেম খেলা হবে। তো এই গেমে অ্যাটেন্ড করেছে সূর্য, তারপর প্রান্ত, অথৈ। তো এখন সূর্য ট্রাই করতেছে টাকা তোলার জন্য। ফাইনালি ওই একটা টাকা তুলতে পেরেছে, মাত্র দুইশো টাকা। এই দুইশো টাকা সূর্যর। খেলাটা কিন্তু অনেক মজার, চাইলেও তোমরা খেলতে পারো। তারপরে অথই, অথই অনেক ট্রাই করে দুইটা টাকা উঠাইলো ফাইনালি। তো দেখা যাক কোন দুইটা টাকা অথই উঠাইতে পারছে। তো দেখি আমরা, অথই একটা দুইশো টাকা নোট আর একটা পঞ্চাশ টাকা নোট উঠাইছে। তারপরে হলো প্রান্ত, প্রান্ত অনেক ট্রাই করতেছে বাট একটা টাকাও উঠাইতে পারতেছে না। একটা টাকাও কিন্তু প্রান্ত উঠাইতে পারলো না, তার মানে প্রান্ত একটা টাকাও পেলো না। তারপরে খেলবে হলো সিধু। সিধু কিন্তু টেকনিক খাটিয়ে অনেকগুলি টাকাই উঠাইতে পেরেছে। তো এতগুলি টাকাই সিদ্ধার্থ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট।